পোস্তগোলা হাটে প্রচুর পরিমাণে গরু আছে। দেখি আমরা পোস্তগোলা হাটে ছোট ছোট গরু আছে, ছোট বড়, এই এখানে আবার বড় গরু। রাস্তার দুই পাশেই গরু গমগমা। পোস্তগোলা হাটে কাস্টমার আছে মোটামুটি, অনেকে হাটের ধারণা নিচ্ছে হাটের দাম কিরকম। এই ছোট গরু, বিশাল বড় একটি গরু, দেখি এই বড় গরুটা দাম কিরকম চাচ্ছে। ভাই দাম কত চাই ভাই? গরুর দামটা জানাতে পারলাম না। ভালো বড় গরু। এই মাশাআল্লাহ, এখানে গরু চলে আসছে এই গলির ভিতরে। আমরা গলির ভিতরে না গিয়ে এখন সোজা 1 নাম্বার কাউন্টার ওদিকে যাচ্ছি। মাশাআল্লাহ, এই একটি পাকড়া, যেদিকে আমরা আগে জঙ্গলি গরু বলতাম সেটি এখন পাকড়া হয়ে গেছে। এই সব ছোট গরু দেখেন। মাশাআল্লাহ। মামা তুই এই সাইড কর, তুই এক সাইড কর, আমি এক সাইড করি, দুজন দুই সাইড কর। দেখি এই যে এই পাশে গরু আছে, দোনো পাশ গরু দিয়ে ভরা। ল ল ল যা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সব ছোট গরু কালেকশন। আমার বন্ধ করে দে, উদয় একটা দিয়ে গরু আবার এটা না, দুই সাইড রাখলে মিলাতে পারবো না তো, ভিডিও বড় হয়ে যাবো গা। না অমনি করতে গেলে আমার প্যারা। হ্যাঁ অফ করে দে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব কালেকশন সুন্দর। পোস্তগোলা কালেকশন সুন্দর, মোটামুটি মিড রেঞ্জের গরু আছে, হাই রেঞ্জের গরু আছে। ওই বাজেট অনুযায়ী পোস্তগোলা গরু পাইবেন 100%। এই যে দেখেন 40-50-এর মধ্যে গরু পেয়ে যাবেন পোস্তগোলা হাটে। 40 থেকে 4 বাজেট যেরকম আলা সেই প্রাইস রেঞ্জের গরু পেয়ে যাবেন। এই যে ছোট গরু, এই যে ছোট গরু, এই গরুগুলো এখন বিশ্রাম করছে।
গরু দিয়া মাঠ মুঠ ভরে গেছে, তুমি কও গরু আহে নাই, আয় একটু দেখা যাও তো।
আমার লাইভে গেতে গো এই
বছর আহে একটা দিন।
কালেকশন, এই সামনে দিয়ে আবার সব ছোট গরু। দেখি আমরা ছোট গরু দেখি। আশা করি কাল শুক্রবারের মধ্যে আমরা প্রাইজিং এ যাবো, দেখি কিরকম। এই দেখেন গরুটা, গরু বিশ্রাম নিচ্ছে, শুয়ে আছে, ছোট গরু। ভাই কোন জায়গায় গরু এটি? ভাই কোন জায়গার গরু এটি? হ্যাঁ, ঝিনাইদহ।
কবে?
2 দিন আগে আসছে।
আইতে কোনো কষ্ট হয়নি তো?
ভাই এখন তো পুলিশে কোনো হয়রানি করে? পুলিশে কোনো হয়রানি করে না? এই যে বাইরে ঝিনাইদহতে গরু আনছে। কটা গরু আনছেন ভাই?
আমরা গরু আনছি 3 গাড়ি।
3 গাড়ি। 3 গাড়িতে কয়টা?
3 গাড়িতে 21 প্রায় 30টা, 30টার উপরে, 35-40টা গরু, 3 গাড়ি
হ্যাঁ, 3 গাড়িতে 60টা তো গরু হইবই,
24টা করে এক গাড়ি।
তাহলে 72টা গরু। জি ভাই কন ঢুকছে? আচ্ছা মাশাআল্লাহ।
এই গরুটা কত চাইতাছেন?
শুধু 70? 1,70,000 টাকা দাম চাচ্ছে। যেমনি কইছেন শুধু 70 না, এক এক কয় নাই, কিছু কয়ও নাই। হ্যাঁ, দুই মন গোছের দাম কত?
দুমন গোশের দাম কত? 70,000 এখন পড়ে যাচ্ছে।
64। 64,
আমাকে এখন 70 কিনতে হচ্ছে দুমন গোশ এখন।
70।
হ্যাঁ, এখন কিনে আনা 70, 35,000 36,000 টাকার মনে কিনে আনা হিসাব করো।
আচ্ছা,
এই দুটো জোড়া কই?
জোড়া নিলে কত পড়বো?
140, 240, 280।
280। 40টা হঠাৎ 280 মানে চার বাড়া দিলা, এটা আমি একটু বুঝলাম না।
আওলাই গেছে, থাক না, সুন্দর দাম চাইছেন। যাই দেখি আমরা আরো দেখি গরু ব্যাপারীদের সাথে কথা বলি। ফোন এই এখান সুন্দর গরু কালেকশন। এই মাশাল্লাহ ভাই, গরু ভাই দেখা পোস্তগোলা হাটে আইলে আপনি কিনতে মন চাই ভাই। কোন জায়গায় গরু কাকা?
এটা চুয়াডাঙ্গার গরু বাপ।
চুয়াডাঙ্গা। কবে আইছেন?
আমরা কালকে আইছি।
কয়টা গরু নিয়ে আইছেন?
আমি 6টা গরু আনছি।
6টা।
এই সিরিয়ালের 6টা গরু চাচার।
আমাদের গাড়িতে আইয়েছে।
মানে দাম কত যেতেছেন এটার?
কোনটা? 130।
130। আর এটা
এটা 160।
160।
এটা 190।
লাল গরুটা যাচ্ছে 190, 160, 130। না ভাল লাগলো, সুন্দর দাম চাইছে। দেখি আমরা সামনে যাই আরো। হ্যাঁ, এই যে এখানে আবার গাই গরু আছে, যাদের গাই গরু পছন্দ গাই গরু নিতে পারেন ইনশাআল্লাহ। এই যে একটি হাঁটতে হাঁটতে একটি বড় গরু দেখে চলে আসলো সামনে। 4,70,000 টাকা দাম চাচ্ছে।
পারফেক্ট দাম দিছে।
2,20,000 টাকা বললো এই গরুটাকে। দেখি
এটা কত ছাড়বা? 1,20,000।
1,20,000।
কত হলে ছাড়বা কও হুনি?
অরণ বেচার নিয়তে নাই ভাই।
60 দিমু।
এই ভাই গরুটির দাম 60 বলছে, দেখি।
হয় না, কত হলে পারবা হুনি?
এখান দিয়ে আবার বড় গরু আছে, এখানে আবার সিরিয়ালে সব বড়, মিডিয়াম থেকে বড়। তো বড় গরু এখন আবার বড় গরু দেখতেছি, ছোট গরু খুব কম পাইতেছি। সামনের দিক দিয়ে মিলবারেকের দিক দিয়ে আপনাদের সব ছোট গরু বেশিরভাগ, এখান থেকে আবার বড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে গাই গরু আছে, ষাঁড় গরু আছে। দেখি আমরা এই যে একটি পাকড়া, জলছাপা পাকড়া, এই যে অস্ট্রেলিয়ান সম্ভবত এটা। মাশাআল্লাহ সুন্দর একটি গরু। দেখি দেখি আমরা সামনের দিকে যাই আরো। এই যে আরেক ট্রাক আসতেছে, খুব সুন্দর। এই যে আরেকটি ট্রাক চলে আসছে। এই পোস্তগোলা হাটে ভাই গরু আসতেছে, ভরপুর গরু আসতেছে। এই যে বাচ্চা গরু, সুন্দর কালার, সুন্দর।
মাশাআল্লাহ, গরু দেখার মতো ভাই। এই যে একটি গরু আরেকটি গরুর উপরে উঠে গেল, কিন্তু আবার নেমেও গেল।
আয়া পড়ছি
হ্যাঁ, গরু দেখতে দেখতে দেখি আমরা মাজারের ভিতরে চলে যাই।
আয় তো ভিতরে একটা রাউন্ড
মাজারের প্রথম দিকে মাজারের ভিতরে গরু আইছিল, এখন আমরা মাজারে চলে যাচ্ছি। দেখি মাজারের ভিতরে কি পরিমাণ গরু আছে।
রাউন্ড দিয়ে আহি।
আমরা ভিতরে চলে যাই। এই আমাদের এক বড় ভাই খালেদ ভাই, খালেদ ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তাই আমরা বের হয়ে গেছি। এখন আবার ভিতরে চলে যাব। দেখি ভিতরেও ভালো গরু আছে, তো খুব কম সম্ভবত দেখি, আশা করি ভালো গরু আছে। না, খুব কম। এই যে একটি গির, এটা গির গরু, নেপালি না। এই যে গির গরু, এটা গির, একটি গির পেলাম। এই যে দেখেন, ও গরু প্রায় অর্ধেক গরু বের করে দিছে, এখন অর্ধেকের মতো গরু আছে। মাশাআল্লাহ। এই যে এই গরুটা সুন্দর আছে। আয় বাইরে। এই যে আরেকটি গরুর ট্রাক চলে আসছে। মাশাআল্লাহ। তো সব বড় ছোট মিলিয়ে গরু আছে। এই যে সামনে আরেকটি ট্রাক আসতেছে, আরেকটি ট্রাক চলে আসছে গরু নিয়ে। পোস্তগোলা শ্মশানঘাট হাট,
আমরা হুন্ডা মাত্র বাইরেই না, আমরা সামনে একেবারে কোনার সামনে বিটের সামনে যাইতাছি। দেখ বিয়া বাড়ি লাইট লাগা রাখছে, আমরা ওখানে যাইতাছি।
টাওয়ারটা সামনে। এই যে দেখি মাশাআল্লাহ, এই যে একটি পাকড়া গরু, পাকড়া গরু দেখি।
আমি একেবারে মাথায়, একেবারে পোস্ত করা শেষ মাথায়, শ্মশান ঘাটের শেষ মাথায়। তো তাই তো যাচ্ছ।
এই যে এই সাইডটা সম্ভবত মাজারের ভিতরে গরুগুলো এই সাইডটা রাখা হবে। দেখেন এই যে ইয়ারা ব্যাপারী ভাইরা কাজ করছে। আশা করি যারা গরু কিনবেন অবশ্যই গরু রাস্তায় নামায় গরু দেখবেন, কারণ বালু দিয়ে গরু উঁচা করে রাখছে, তাই রাস্তায় নামায় গরু দেখবেন, কারণ বালির উপরে গরু এমনি বড় লাগে। এই যে দেখেন, এই যে এখানে বড়, আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আকবার। এই যে বড় বড় গরু, এই যে একটু বড় গরু, 3,15,000 দাম বলছে ব্যাপারী, একদম।
ভাই, কত বলছেন দাম?
ভাই উনি চাইছে 5 লাখ, আমি বলছি 2 লাখ
2 লাখ।
20 বলছি।
সুন্দর দাম। দেখি আমরা সামনে যাই। মাশাআল্লাহ, এই যে কালা পাহাড়, সুন্দর, ইস ভাই, অস্থির সুন্দর।
গরু কার ভাই? মানুষ তো
মাশাআল্লাহ। কাকা কোন জায়গায় গরু কাকা? দাম কত?
দাম দুটো 12 লাখ।
জোড়া? জোড়া 12 লক্ষ টাকা দাম চাচ্ছে। দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে গরু চলে আসছে। এই যে ছোট গরু, ছোট গরু, ওই জোড়া দুইটা 12 লক্ষ টাকা দাম চাইছে। দেখি সুন্দর দাম বলছে। এই কালা জোড়া দুটো 12 লক্ষ টাকা দাম বলছে। হ্যাঁ, সুন্দর দাম কইছে। দেখি আমরা ট্রাক থেকে গরু নামাচ্ছে, গরু নামানো দেখি।